হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বুধবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে বাসি কাজকর্ম সেরেই ব্লগটা স্টার্ট করেছি। বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যখন তখন বৃষ্টি আসবে। তো আগে কোনো দিকে না তাকিয়ে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। সামনেই তো জানো জন্মাষ্টমী আসছে, তো তার একটা প্রস্তুতিতে অলরেডি শুরু হয়ে গেছে। যাদের বাড়ি গোপাল সোনা রয়েছে বা রাধামাধব রয়েছে, তো তাদের বাড়িতে তো একটা প্রস্তুতি স্টার্ট হয়েই গেছে। তো আমাদের বাড়িতেও কম বেশি মানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে মানে প্রত্যেকবার যেরকমভাবে আড়ম্বর করে আর কি জন্মাষ্টমীটা করি, মানে বিগত দু বছর ধরে আর কি করছিলাম, এবার কতটা কি করে উঠতে পারবো জানি না। তবে মাকে আসতে বলেছি, মা যদি আসে তবে মনের মতো করে করতে পারবো, নয়তো বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই, সব দিকটা সামলে আমার একার পক্ষে সব আয়োজন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। তবুও তার মধ্যে যতটুকু পসিবল হবে অবশ্যই তো করে দেওয়ার চেষ্টা করবোই। সারা বছরে এই একটা দিন থাকে আমার গোপুসোনাকে একটু স্পেশাল ফিল করানোর, তো সেটা তো করতেই হবে, যতই মানে কঠিন পরিস্থিতি থাকুক না কেন। তো তার মধ্যে থেকেই চেষ্টা করব একটু ভালো কিছু করার। তবে মাকে আসতে বলেছি, আমার মায়েরও কি বলো তো পায়ের ব্যথার সমস্যা, তো তো মা যদি আসে তাহলে আর অতটা কোনো সমস্যা হবে না। তো দেখা যাক মা আসে কি না। মা এখনও আসতে পারবে বলে আর কি ঠিক হয়নি। তো যদি আসতে পারে তো তো অবশ্যই তো একটা সুন্দর করে দিনটাকে সেলিব্রেট করার ইচ্ছা আছে। তো যে দেখা যাক কি হয় না হয়, যা হবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরে জামা কাপড় ধুয়ে মেলে দিলাম। এখন ওয়েদারটা ভালো রয়েছে, তো জামা কাপড়গুলো আর কি জলটা ঝরে গেলে ঘরে মেলে দিতে পারবো। সকালবেলা উঠেই দেখছি আকাশের মুখ ভার, তো ভাবলাম যে বৃষ্টি যখনও শুরু হয়নি তো জামা কাপড়গুলো মেলে দিই আর কি।
শুকিয়ে যাবে। তো সেই জন্য একবারে জন্মাষ্টমীর দিন যে শাড়িটা পরবো সেটাও আর কি ধুয়ে দিলাম। তো ধুয়ে ওটা মেলতে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছে গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে সকালে সেবা দিয়ে দিলাম। তারপরে এই তো এখন নিচের টুকটাক কাজকর্ম যেগুলো থাকে প্রতিদিনের সেগুলো করে নিচ্ছি। তো এই রুমটা যতই সকালবেলা ক্লিন করে যাই না কেন, হাজব্যান্ড অফিস থেকে আসার পরে এবং অফিসে যাওয়ার আগে সব জামা কাপড়গুলোকে এলোমেলো করে ওই দড়িতে ওর সব মানে মেলা থাকলে ও সব খুঁজে পায়, কিন্তু আমি যদি গুছিয়ে রেখে দিই ওগুলো ও নাকি কিছুই খুঁজে পায় না। ওর ওরকম এলোমেলো থাকলেই ওর আর কি খুঁজে পেতে সুবিধা হয়। জানি না সব পুরুষ মানুষেরই এই একটা সমস্যা কিনা, আমার বাবারও দেখেছি এইরকম একটা প্রবলেম ছিল যখন বিয়ের আগে আমি ঘর দোর গুছিয়ে রাখতাম। তো বাবা বলতো আমার জামা কাপড়গুলো যেখানে রয়েছে বা আমার জিনিসপত্র যেখানে রয়েছে সেগুলো গুছাতে যাস না, আমি কিছু খুঁজে পাই না প্রয়োজনের সময়। তো আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও দেখি সেই সেম ব্যাপারটা। তো জানি না সব পুরুষ মানুষের এই প্রবলেম একটাই কিনা কে জানে। তো যাই হোক, তবুও আমার মন তো মানে না, ওরকম আগোছালো আমি দেখতেও পারি না। সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকবে সেটাই আমার ভালো লাগে। তো প্রতিদিন সকালবেলা উঠে আমি ঘরটা গুছিয়ে দিই, তারপর সারাদিনে যত আগোছালো করে করুক, আবার পরের দিন সকালে সেটাকে অর্গানাইজ করি। তো সেই জন্য রুমটাকে ক্লিন করে গুছিয়ে দিলাম। তারপর ডাইনিংয়ে এসে ডাইনিংয়ে জানলাটা খুলে দিলাম। বক্স জানলাটা প্রতিদিনই একটু ধুইয়ে দিই, তো ধুইয়ে দিয়ে এখন দেখো সোফাটাকে একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এই সোফাটা কতদিন এই বাড়িতে রয়েছে তাও বলতে পারছি না, কারণ সোফাটা অলরেডি বিক্রি করে দিয়েছি। এখানে একটা ফ্রিজও ছিল, যেটা আমাদের ওপরের ঘরের ফ্রিজ, তোমরা দেখেছো ছোটো ফ্রিজটা, তো সেটা বিক্রি করে দিয়েছি, সেটা নিয়ে চলে গেছে। সোফাটাকেও বিক্রি করে দিয়েছি, কিছু টাকা দিয়ে গেছে, আর পরে এসে নিয়ে যাবে বলেছে। তো কতদিন তোমরা এই সোফাটাকে আর দেখতে পারবে জানি না, তবে এর মধ্যেই নিয়ে চলে যাবে হয়তো, তাই জন্য আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সোফাটা আমার অনেক শখের, আমার ভীষণ পছন্দের একটা জিনিস ছিল, কিন্তু এখন না সোফাটা রাখার জায়গাটা হয়ে উঠছে না, ভীষণই কনজাস্টেড হয়ে যাচ্ছে। বাড়িতে একটা অসুস্থ পেশেন্ট, বাড়িতে অনেক লোকজন আসে, তো যাতায়াতের অসুবিধা হয়ে যায়। প্লাস যে মায়ের হেল্পিং দিদিরা রয়েছে, তো ওনাদেরও যাতায়াত করতে খুব অসুবিধা হয়। তো যাতায়াতের অসুবিধার জন্যই মেনলি আর কি সোফাটা রাখতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্যই সেটাকে সেল করে দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছি আমরা। তো এই সিদ্ধান্তটা আরও কয়েকদিন আগেও নেওয়া হয়েছিল, তোমরা হয়তো জানো, যখন বাড়ি রং করার কথা চলছিল তখনও আর কি চিন্তাভাবনা করা হয়েছিল যে সোফাটাকে সেল করে দেওয়া হবে। তো তখন আমি সেল করতে দিইনি, আমি আর কি আটকে দিয়েছিলাম যে না থাক, আমার খুব শখের সোফাটা ছিল আর কি। তো শখের জিনিস বিক্রি করে দিতে সত্যিই খুব মায়া লাগে এবং ভিতর থেকে একটা আলাদাই কষ্ট আসে, কিন্তু এখন পরিস্থিতি অনুযায়ী সবটুকুকে মেনে এবং মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। মানে কখনো কখনো আমাদের হাতে তো অনেক কিছুই থাকে না, তো এটাই হয়ে গেছে ব্যাপার। ভাগ্যে থাকলে হয়তো এর থেকে বেটার কিছু পাবো, তো সেই সব নিয়ে এখন আর ভেবে লাভ নেই, যেটা হবার তো সেটা হবেই। তো এই পুচকুগুলোকে দেখো, চুটকির বেবিগুলো অনেক বড় হয়ে গেছে। তো এইগুলোকে না আমি মানে একটা ভালো ফ্যামিলিতে দিতে চাইছিলাম, কিন্তু কি বলতো এখন মানে অবলা জীবদের নিয়ে যা শুরু হয়েছে চারিদিকে, তো এদেরকে একটা ভালো শেল্টার দেওয়া বা ভালো পরিবারে দেওয়াটা একটা বিশাল বড় চাপের বিষয়। তো আমাদের পক্ষে তো এতগুলো বিড়াল সামলানো পসিবল হয়ে ওঠে না। আমাদের অলরেডি ঘরে দুটো রয়েছে এবং আরও কতগুলো বিড়াল আসে, মানে বড় বিড়াল ওদেরকে খাওয়ানো হয়। তো মানে যে বিড়ালই আসুক না কেন আমাদের বাড়িতে কেউ অভুক্ত হয়ে যায় না আমাদের বাড়ি থেকে। তার সাথে এই পুচকুগুলো রয়েছে, তো এদেরও আর কি সমস্ত দেখভাল আমরাই করছি। পাঁচ মাস বয়স হয়ে গেছে, তবুও আর কি ছাড়তে পারিনি। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম বেশ কয়েকটা ব্লগ আগে যে ওদেরকে একটু ছেড়েছিলাম, ওর মায়ের সাথেই ছেড়েছিলাম। ওর মা নিজেই নড়তে চড়তে পারে না, তো বাচ্চাদের কী খেয়াল রাখবে। তো মায়ের সাথে ছাড়া সত্ত্বেও কুকুরে এমন তাড়া করেছে, মানে একটা বাচ্চা তো পুরো একটা আমাদের বাড়ির সামনে খাল মতো আছে, তো ওই খালের মধ্যে পড়ে গেছিলো। তো ভাগ্য ভালো বাচ্চাটা চিৎকারের আওয়াজে আমরা টের পাই এবং ওকে ধরে নিয়ে এসে বাঁচাতে পারি, নয়তো তো ওকে আর ফিরিয়ে আনতে পারতাম না। তো এই তো হচ্ছে অবস্থা। আমাদের এখানে কি বলতো প্রচুর কুকুর, তো কুকুরগুলো না বিড়ালের বাচ্চা দেখলে পরেই খালি তাড়া করে, তো সেই জন্যই আর কি ওদেরকে ছাড়তে ভয় লাগে। কিন্তু কি বলতো সব কিছুই তো একটা সামর্থ্যেরও ব্যাপার আছে। ওদের চোখ দুটো দেখলে পরে আমাদের ভীষণ মায়া হয়, মানে অভুক্ত থাকলে বা কষ্ট পেলে না খুব কষ্ট লাগে আমাদেরও। কিন্তু কি বলতো সামর্থ্যের বাইরে গিয়ে তো আমরা কিছু করে উঠতে পারছি না, এই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক চেষ্টা করি তার মধ্যে থেকে ওদেরকে একটু ভালো রাখার, ওদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার। তো জানি না কতদিন কি করে উঠতে পারবো, তবে চেষ্টাটা অবশ্যই চালিয়ে যাব। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেল। এদিকে ওপরেও চলে এসেছি, কিচেনটা ক্লিন করে ঝটপট করে ভাত বসিয়ে দিলাম। আমার তো সকালের প্রথম ডিউটি থাকে রান্নাবান্নাটা কমপ্লিট করা। তো হাজব্যান্ড তো অফিস যাবে টিফিন নিয়ে, তো ভাতটা প্রথমে বসিয়ে দিলাম আর তারপরে একটু ডাল সিদ্ধ করতে দিলাম। আর এখানে করব হচ্ছে পটল বাটা। কয়েকটা পটল না ফ্রিজে আর কি মানে বলতে পারো একদম শুকিয়ে গেছিলো, তো সেই পটলগুলো ফেলে দেবো, তো ফেলে না দিয়ে ওটাকে আর কি একটু বাটা করে নিলাম। দেখতেই পেলে পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওটার মধ্যে আর কি মানে ওটাকে আর কি মিক্সির জারের মধ্যে দিয়ে একটু বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিলাম, একটু নুন হলুদ দিলাম। নামানোর আগে একটুখানি মানে মিষ্টি দিয়ে ভালো করে আর কি জলটা শুকিয়ে নামিয়ে নিয়েছি। গরম ভাতে কিন্তু খেতে এটা বেশ ভালো লাগে। আর তার সাথে করছি এখানে ডিমের ঝোল, একদম সিম্পল করে করছি। আর আমি না ডিমের ঝোলের মধ্যে না জিরের গুঁড়োটা মানে ব্যবহার করি না, খুব কম, একটু টমেটো সস দিই, জিরের গুঁড়োর বদলে না টমেটো সস দিই। আজকে টমেটো বাটাও দিই, বাট টমেটো এবং সবজিপাতির আমাদের এখানে ভীষণ দাম এখন বেড়েছে, তো সেই জন্য টমেটো মানে গোটা টমেটো মানে কাঁচা টমেটোটা দিইনি, টমেটো সসটা একটু বেশি করে দিয়েছি মশলা কষানোর পরে। আর তারপরে একটু ঝোল দিলাম। আমার হাজব্যান্ড আবার কী বলতো একটু কষা কষা খেতে পছন্দ করে, মানে ডিমের কষাটা খেতে খুব পছন্দ করে এবং চিকেন কষা মানে ও কষা জাতীয় খাবার না খুব পছন্দ করে, মানে খুব একটা ঝোল বা হয় না পুরুষ মানুষের ডাল ছাড়া চলে না। আমার হাজব্যান্ডের আবার ওইসব কোনো ব্যাপার নেই, ও শুকনো শুকনো খেতে খুব ভালোবাসে, খুব একটা ঝোল বা ডাল, আমাদের বাড়িতে তোমরা হয়তো এতদিন ধরে ব্লগ দেখছো, দেখে থাকবে, খুব একটা ঝোল টোল আমাদের বাড়িতে হয় না, মাছের ঝোল বাদ দিয়ে একটু শুকনো শুকনো রান্নাই হয়ে থাকে আমাদের বাড়িতে। তো ও যেহেতু ওরকম খেতে পছন্দ করে তাই জন্য আমি ওরকমইভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওকে একদম কষিয়ে যে মশলাটা সেটাই ওকে তুলে দিলাম টিফিনে, আর তারপরে অল্প একটু ঝোল দিলাম। এটা রাখলাম রাতে রুটি খাওয়ার জন্য। আর আমাদের দুপুরের জন্য অন্যরকম প্রিপারেশন রয়েছে, সেটা দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব। যার জন্য সকালে ব্রেকফাস্টটা একদম সিম্পল রাখলাম। কয়েকটা কাঠবাদাম আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আর কি ছাড়িয়ে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ, এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা করেছি। ঝটপট করে কাজকর্ম সারবো, সেরে নিয়ে আজকে দুপুরের লাঞ্চটা জমিয়ে এনজয় করব, কারণ খুব পছন্দের একটা লাঞ্চ রয়েছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর হাজব্যান্ড তো খেয়ে গেল ওটস, ওকে এখন জিম থেকে বলেছে সকালবেলা ওটস খেতে, তো সেই জন্য আর কি ও এখন সকালবেলা ওটস খাচ্ছে। তো ওটস, কলা, তারপরে কিছু সিড মিক্স, খেজুর এইসব দিয়ে একটু মধু এইসব দিয়ে আর কি খেয়ে যায় ওটসটা, আর টক দই দিয়ে আর কি মেখে দিই। আর ও খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেল। আর আমিও সকালবেলা ব্রেকফাস্টে তো তোমাদের দেখালামই, ওটাই খেয়ে নিলাম। নিয়ে এখন দেখো রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। সিঙ্কে বেশি বাসন নেই আজকে, রান্না তো সেরকম কিছু করিনি, অল্প রান্নাই হয়েছে। আর ডিমের ঝোলটা হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দিলাম, আর শুধু আমাদের রাতের জন্য করেছি, দুপুরবেলা আমরা কেউই ডিমের ঝোল খাবো না। সব রান্নাই আজকে অল্প অল্প হয়েছে। আর মা আজকে বলেছিল যে প্রতিদিন তো মা খিচুড়ি খায়, কিন্তু একভাবে দেখবে খিচুড়ি খেতে খেতে মুখটাও ভালো লাগে না, মানে একরকম রান্না খেতে খেতে না জিভে স্বাদ কোরকগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে মায়ের খুব খেতে ইচ্ছা করেছিল লাউ শুক্তো, আমি একরকমভাবে শুক্তো করে দিই লাউ দিয়ে, তো ওটা মা খেতে খুব ভালোবাসে, তো মা বলেছিল ওইভাবে লাউ শুক্তো করে দিতে। তো আমি রান্নাবান্না কমপ্লিট করার পরে না মানে কড়াই টড়াই মেজে আবার একটু লাউ কেটে লাউ সেদ্ধ করে একটু শুক্তো মাকে করে দিয়েছিলাম, বা সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ একটুখানি রান্না কি আর তোমাদের সাথে শেয়ার করব। তো মার জন্য লাউ শুক্তো বানিয়েছি, আর আমাদের জন্য তো দেখলেই এই রান্নাই করেছি। তো এই হচ্ছে রান্নাবান্না, কারণ এই সপ্তাহে না রবিবার দিন বাড়িতে ছিলাম না আমরা, তো সেই কারণে মানে আমি আর হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিলাম, আমাদের কিছু কাজ ছিল, তো সেই জন্য মানে বাজারটা করা হয়নি। আর শুক্রবার দিনকেও বেরিয়েছিলাম দেখে শুক্রবারও বাজারটা করতে পারিনি। তো ঘরে বলতে পারো কোনো মাছ টাছও নেই, সবজিপাতিও সেরকম নেই, শুধু কয়েকটা ডিম এনে দিয়েছিল হাজব্যান্ড, আর আলু পেঁয়াজ আদা রসুন এইটুকুনি এনে দিয়েছিল দোকান থেকে। তো এই সপ্তাহে ওই জন্য বাজার টাজার আর কিছু করা হয়নি, কারণ এই মানে সপ্তাহ তো মিডিল হয়েই গেল, তো অল্প করেই বাজার এনে নিয়েছিলাম যাতে করে শুক্রবারে একবারে পুরো পরের সপ্তাহে বাজারটা করাতে পারি, সেই কারণে। তো যা আছে ওই দিয়েই আর কি ম্যানেজ করছি।
তো যাই হোক, দেখো রান্নাঘর ক্লিন করে নিলাম তোমাদের সাথে বকবক করতে করতে। আর রান্নাঘরটা ক্লিন করে আজকে ভাবলাম ডাইনিং এরিয়াটাকে একটুখানি সুন্দর করে ক্লিন করে নিই, কারণ ডাইনিং এরিয়াটা অনেক দিন ধরে ক্লিন করা হয় না। আর সামনে তো জন্মাষ্টমী চলেই আসছে, ঘর দুয়ারগুলো ক্লিন করেছি, ডাইনিং এরিয়াটা ক্লিন না করলে ভালো লাগবে না। তো সেই জন্য ভাবলাম ডাইনিং এরিয়াটাকেও সুন্দর করে ক্লিন করে নিই। আর আমার ক্রকারি ইউনিটের ওপরটাকেও একটু ভালো করে পরিষ্কার করতে হবে। তো সেই মতনই দেখো এখন লেগে পড়েছি এই জায়গাটাকে পরিষ্কার করতে। আমার সংসারের প্রত্যেকটা জিনিসই ভীষণ শখের, তো যত্ন করারও সেই জন্য চেষ্টা করি। যত্ন না করলে তো এই শখের জিনিসগুলো দীর্ঘদিন ভালো থাকবে না। তো একটু আগেই তোমাদেরকে যেটা বলছিলাম যে সোফাটাকেও ভীষণভাবে যত্ন করতাম এবং সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখতাম। তোমাদের সাথে ব্লগে বহুবার শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো সেটার জন্য না ভীষণ মনটা খারাপ লাগছে। তো যাই হোক, যা আছে যেটুকু আছে সেটুকুকেও যদি আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যত্ন করে রাখি, তো সেটাও অনেক দিনই আর কি দীর্ঘস্থায়ী হবে আমার সাথে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো এখানে কাজগুলো করতে থাকি, আর তার সাথে সাথে তোমাদের সাথে আগের দিনের ব্লগের বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। চন্দ্রিমা ভট্টাচার্য আইডি থেকে আমার এক বান্ধবী কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you রে চন্দ্রিমা, এইভাবেই পাশে থাকিস। নরিতা দিদিভাই, তুমি কমেন্ট করেছো, মাঝে মধ্যে দেখেছি তোমরা পাতে কাঁচা নুন খাও, পারলে হিমালয়ান পিঙ্ক সল্ট ইউজ করো, খুব ভালো ওটা, খুব সুন্দর ঝকঝকে তকতকে একটা ব্লগ হয়েছে, খুব ভালো লাগলো, একদম গিন্নি বান্নিদের মতন গুছা গুছুনি তুমি, ভালো থেকো। Thank you দিদিভাই, তুমি যে এত মন দিয়ে আমার ব্লগগুলো দেখো, এই তোমার কমেন্ট থেকে সেটা বোঝা যাচ্ছে। তো এই সুন্দর পরামর্শটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার হাজব্যান্ডকে বলবো, আমি অনেক দিন আগে বলেও ছিলাম, বাট কোনো কারণবশত সেটা আর কি হয়নি, তো আবারও বলবো, বলে দেখবো অবশ্যই। এইটা সত্যিই খুব বাজে অভ্যাস, কিন্তু কী বলো তো, গরম ভাতে না একটুখানি কাঁচা নুন না হলে তখন আবার চলে না। তবে এখন চেষ্টা করি মানে খাবারের রান্নাতে আর কি ঠিকঠাক করে নুনটা মেপে দিতে, যাতে করে পাতে কাঁচা নুনটা না নিতে হয়। কিন্তু গরম ভাতে ধরো ভাজা টাজা দিয়ে খেলে পরে বা সেদ্ধ দিয়ে খেলে পরে তখন একটু কাঁচা নুনটা দরকার হয়। আর তুমি যেটা বলেছো একদমই ঠিক, হিমালয়ান পিঙ্ক সল্টের কথা আমি খুব শুনেছি, তবে নিজেরা এখনও ব্যবহার করিনি। তো তুমি যখন বললে অবশ্যই একবার তো ট্রাই করে দেখবই। এইভাবেই পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরও অনেক অনেক মোটিভেশন দিও এবং সুন্দর সুন্দর পরামর্শ দিও, আমার অনেক ভালোবাসা নিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জলি দিদিভাই, তুমি কমেন্ট করেছো, দারুণ লাগলো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ঠাকুর ঘর খুব সুন্দর লাগছে। আর গোপুসোনা তো আমাদের cutie pie, time to time ঘর দোর ডাস্টিং ক্লিনিং করো, তাই দেখতে এত সুন্দর লাগে। কেনাকাটা সুন্দর হয়েছে, তোমার সংসার করতে খুব ভালো লাগে শুনে আমি আপ্লুত। আর পৃথিবীর কেউই পারফেক্ট না, কিন্তু মানুষ হিসেবে তুমি অতুলনীয়, নিজের যত্ন নিও, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you দিদিভাই, এইভাবেই তোমার এই ছোট্ট বোনটাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সুন্দর সুন্দর মোটিভেশনাল কমেন্ট করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আমি মানুষ হিসেবে কতটা অতুলনীয় জানি না, তবে আমি কর্মে বিশ্বাসী এবং কর্মের দ্বারাই তোমাদের এত এত মানুষের ভালোবাসা পাই, এটাই আমার কাছে পরম প্রাপ্তি। স্বপ্না দেবনাথ দিদিভাই, তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও দিদিভাই, খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইল। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। সুরিয়া নিহাস ফ্যামিলি ব্লগ থেকে একজন কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, nice video, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। S M simple housewife I D থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, তোমার কথা তোমার কাজকর্ম ভীষণ ভালো লাগলো দিদিভাই, তোমার ঠাকুরঘরটাও খুব সুন্দর। আমাদের বাড়িতে না ইলিশ মাছ ভাজা প্রত্যেকে খুব পছন্দ করে, রুটিগুলো খুব সুন্দর তৈরি করলে ইলিশ মাছের ঝোলের কালারটাও অসাধারণ হয়েছে। Thank you so much দিদিভাই, এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরও অনেক মোটিভেশন দিও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেল। সোফার এরিয়াটা তো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, এই ক্রকারি ইউনিটের ওপরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। একদিন ইচ্ছা আছে জানো তো এই ক্রকারি ইউনিটের ভিতরটা মানে সব ক্রকারিজগুলো বার করে ভালো করে পরিষ্কার করে নতুন করে আবার অর্গানাইজ করার। তো পুজোর আগে তো অবশ্যই করব, আর করলে পরে তোমাদের সাথেও শেয়ার করব। এই জায়গাটা অনেক দিন সুন্দর করে গোছানো হয় না, খুব আর কি এলোমেলো হয়ে গেছে ক্রকারিগুলো রাখা। তো এটাকে পুজোর আগে ভেবেছি যে সুন্দর করে গোছাবো। আর গতবার পুজোর সময় তো একটা ভালো দামি কোম্পানির আর কি কাপ প্লেটের সেট কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাকেও না এখনও সিল খোলা হয়নি, ওইভাবে সিল প্যাক হয়েই পড়ে রয়েছে। তো ওটাকেও আর কি বের করে সুন্দর করে সাজিয়ে রাখবো। আমার না ক্রকারিজ কালেকশান করতে ভীষণ ভালো লাগে, আর সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখতেও খুব ভালো লাগে। মানে তোমাদেরকে আমি একটা কথা বলি, মানে আমার কী বলতো ঘর সংসারের জিনিস বা সংসার রিলেটেড যে কোনো জিনিস আমার ভীষণ ভালো লাগে। আর চিনেমাটির কালেকশান তো আমার খুবই ভালো লাগে। তোমরা দেখে থাকবে যে আমার রান্নাঘরেও অনেক চীনামাটির আর কি জার রয়েছে, তাতে জিনিস থাকুক চাই না থাকুক, কিন্তু আমি আমাদের মেলা থেকে প্রচুর কালেকশান করি। মানে বিয়ে হয়েছে আমার ছ বছরে, ছ বছরে অনেক কিছু কালেকশান করেছি। আমার এগুলো করতে বেশ ভালো লাগে, আর কালেকশানগুলো সাজিয়ে গুছিয়ে রাখতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার তো সব গোছ গাছের পর্ব শেষ। এবার ঘরটাকেও আরেকটু ঝাড় দিয়ে নিলাম। সকালে তো একবার ঝাড় দিয়েছিলাম, তবুও এখন একটুখানি ঝাড় না দিলে না মানে এই একটু এদিক ওদিক মানে ঝুল টুলগুলো পড়েছে, তো সেই ঝুলগুলো যখন ঘর মুছবো না ওই আর কি কাপড়ের সাথে আর কি জড়িয়ে জড়িয়ে যাবে, মানে ঘর মোছার যে লাঠিটা, ওই লাঠিটার যে কাপড়টা ওর কাপড়ের সাথে জড়িয়ে জড়িয়ে যাবে। তো কিছু জায়গায় মানে লেগে লেগে থাকবে, ওটা খুব বাজে লাগে দেখতে। তো সেই জন্য একবারে ঝাড় দিয়ে নিলাম সুন্দর করে। আর ডাস্টিং করার পর একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিলে কি মুছতেও সুবিধা হয়, তো সেই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখন দেখো ঘর দিয়ে ডাইনিং দিয়ে সব ভালো করে মুছে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা তো পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টি এলো বলে। তো আমি স্নান করে আস্তে আস্তে দেখি এখানে দেখো বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে, মানে এখন হালকা হালকা পড়ছিল, এরপরে ঝমঝম করে নেমে যাবে। আকাশটা পুরো একদম অন্ধকার করে এসছে। তো আমার স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে, এখন করব দুপুরের লাঞ্চ। তো দুপুরের কী স্পেশাল লাঞ্চ রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে কী বলতো, রবিবার দিন আমাদের একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ ছিল। তো বোন যেহেতু বাড়িতে থাকবে, তো আমরা বিয়েবাড়িতে খাবো, ও বেচারি বাড়িতে থাকবে, একটু ভালো মন্দ না করে দিলে ও ছোটো মানুষ, ওরও খারাপ লাগবে। তো সেই জন্য ওকে বাড়িতেই চিকেন কষা আর ফ্রাইড রাইস করে দিয়েছিলাম। তো সেইটা বেশ খানিকটা রয়ে গিয়েছিলো। প্লাস হাজব্যান্ড আবার মঙ্গলবার দিনকে অফিস থেকে বাসন্তী পোলাও আর চিকেন কষা টিফিন দিয়েছে, সেটা নিয়ে চলে এসেছে। মঙ্গলবার দিন তো আমরা কিছু খাই না ননভেজ, তো সব নিয়ে চলে এসেছে। তো সব কিছু একসাথে মিক্স করে গরম করেছি, আর এটাই আজকে দুপুরে আমাদের স্পেশাল মেনু। তো এরকম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখবে চিকেন কষা না বাসিটা খেতে বেশি টেস্টি লাগে টাটকা চিকেন কষার থেকেও। তো স্যালাড একটু কেটে নিয়েছি, শশার তো এখন ভীষণ দাম, একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। তো চলো এই দিয়ে জমিয়ে এখন ব্রেকফাস্টটা সারি, আর তার সাথে সাথে আজকের ব্লগটাকেও এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলবে না। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।